হ্যালো গাইজ, আমি নদিয়া জেলার একটা ছোট্ট গ্রাম মদনপুর থেকে আমি সুচরিতা তোমাদের সামনে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং আর একদম মিনি একটি ব্লগ। যদিও এই ব্লগটা আমি একজনকে উজ্জ্ব করে দিচ্ছি, লাস্টে তার নামটা আমি মেনশন করব।
কথা, এ কথা, কথা, দাঁড়াও চুপ করো। কথা, পেটের তলায় ডিমগুলো নিয়ে বসে আছিস? হায় হায় রে।
ভিডিওতে একজন কমেন্ট করেছিল পাখির ডিম নয় মুরগির ডিম দেখিয়ে তোমাদেরকে বোকা বানাচ্ছি, তো তোমরা নিজেরাই দেখো।
কথা মা, তুমি আবার দুটো দুটো ডিম। আচ্ছা আমি এখানে একটা কথা বলি, এই যে এই ডিম দুটো এখানে দেখা যাচ্ছে, যদি ওর ডিম না হতো তাহলে তো ও এটা ঠুকরে নষ্ট করে দিত, তাই না? তো এটা যখন ঠুকরে নষ্ট করো নিয়ে আমার কমেন্ট বক্সে যে দাদাটা কমেন্ট করেছো, দাদা কি ভাই তুমি জানি না, কমেন্ট করেছো যে আমি নাকি মুরগির ডিম দেখিয়ে পাখির ডিম দেখছি, তো তাকে আবারও বলছি ডিমটার সাইজটা ঠিক এইটুকুনি, এইটুকুনি। তোমাদেরকে আমি মিথ্যে বলে লাভটা আমার কি হবে? তো এইটুকুনি আমার ডিম, মানে পাখিটার ডিম এইটুকুনি। তো দেখতেই পাচ্ছ এখানে ডিম দুটো রেখেছি, ওরই সামনে কিন্তু দুটো ডিম রাখা রয়েছে, ওই দিয়েছে দুটো ডিম, ওর সামনেই কিন্তু ডিম দুটো রাখা। যদি মনে হতো, মানে ওর যদি মনে হতো তাহলে তো ঠুকরে নিত, যে কোনো খাবার জিনিস যদি ওর সামনে রাখা হয় ও তো ঠুকরে নেবে, তাহলে ডিম দুটোও নষ্ট করে ফেলতো। কিন্তু দেখো ও ডিম দুটোকে নিয়ে কিন্তু চুপচাপ দাঁড়িয়ে রয়েছে, ও কিন্তু কোনো রকম প্রবলেম করেনি। আশা করি তোমাদের ভুল মানে তোমার যে ভুল ধারণাটা ছিল সেটা আমি ভাঙাতে পেরেছি। তো চলো তুমি আরেকবার দেখে নাও যে আমার পাখির ডিম না অন্য কিছু ডিম দেখিয়ে তোমাদেরকে বোকা বানাচ্ছি। এবার
আর আশা করি তোমাদের সব কিছু ক্লিয়ার। পার্টিকুলার সেই ব্যক্তিটি তুমি নিশ্চয়ই ভিডিও দেখছো, দীপঙ্কর দা, তুমি কমেন্ট করেছিলে আগের ভিডিওতে, তো আশা করি তোমার কাছে ক্লিয়ার হয়ে গেছে যে এটা কি। যাই হোক, এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে আসবো, লিঙ্ক নিচে দিয়ে দিচ্ছি।